আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? দেখুন প্রাকৃতিক দৃশ্য, গ্রামীণ দৃশ্য। এটা পাবনা জেলার সাঁথিয়া উপজেলা। দেখুন চাচা ঝালমুড়ি বিক্রি করতে যাচ্ছে। এটা সাঁথিয়া পলিটেকনিক্যাল কলেজ ও স্কুল, টেকনিক্যাল। এটা হলো বোয়ালমারী এবং দৌলতপুর, এটা সাঁথিয়ার ব্রিজ। এই ব্রিজ হয়ে ওই পারে হলো সাঁথিয়া, এটাও সাঁথিয়ার এই যে ইছামতি নদী, ইছামতি নদীর উপরে ব্রিজটা। দূরে দেখা যাচ্ছে এটা হলো পানির ট্যাঙ্ক, ওই পানির ট্যাঙ্ক এটা। এই যে হলো সাঁথিয়া। এই সামনে যেগুলো গাছ এগুলো দেখা যাচ্ছে সাঁথিয়া। এই বাম সাইডে হচ্ছে বোয়ালমারীর হাট আছে। এই দেখুন হাটের জন্য কিন্তু এই বোয়ালমারী হাটটা অনেক বিখ্যাত। এটা হলো সাঁথিয়ার মোড়। এই যে এটা হলো দৌলতপুর গ্রাম। দৌলতপুর গ্রাম আমি সোনাতলা, মন্মথপুর, পুটিপাড়া পার হয়ে এসেছি। এখন এটা হলো দৌলতপুর গ্রাম। প্রাকৃতিক দৃশ্যগুলো কি সুন্দর লাগছে। গাছের মাঝখান দিয়ে রাস্তা, দুই সাইডে শুধু গাছ, সবুজের সমারোহ, অনেক সুন্দর দৃশ্যগুলো। একটা গ্রামের দৃশ্য। এটা পাবনা জেলার সাঁথিয়া উপজেলার দৌলতপুর গ্রামে এখন আছে এটা। সামনে ডান সাইডে আছে হলো মহিলা কলেজ, আর বাম সাইডে আছে হলো টেকনিক্যাল স্কুল ও কলেজ। দৃশ্যগুলো খুবই ভালো লাগছে। এখন কাঁঠাল ধরে আছে, কত কাঁঠাল মনে হচ্ছে জোবা জোবা ধরে আছে এরকম। এই যে চাচা ঝালমুড়ি বিক্রি করে যাচ্ছে এটা, আর এগুলো দোকানপাট। আমি ভ্যান গাড়িতে যাচ্ছি, অনেক দ্রুত যাচ্ছে। এই যে দূরে এটা, এই দেখুন এটা, এই যে স্কুল ও কলেজ দৌলতপুর টেকনিক্যাল। এখানে দূর থেকে কত সুন্দর দেখা যাচ্ছে। এটা দৌলতপুর, সামনে বোয়ালমারী আর সাঁথিয়া। সাঁথিয়ার ওই আমরা ব্রিজ হয়ে সাঁথিয়াতে উঠবো। সামনেই ব্রিজ, সকল দোকানপাট বন্ধ আছে।
অনেক সুন্দর ছোট ছোট এগুলো দোকানপাট, গ্রামীণ দৃশ্য। সামনে ইছামতি নদী, নদীর উপর ব্রিজ, আর ডান সাইডে পরিষ্কার পানি, কচুরিপানা কম আছে, ওইখানে বসার সময় নৌকা বাইচ হয়। আর এই বাম সাইডে দেখুন এই কচুরিপানা, এই দেখুন শুধু কচুরিপানা আর কচুরিপানা। এটা কিন্তু ইছামতি নদী। এই যে ডান সাইডে দেখুন পরিষ্কার করা আছে, ওইখানে মাছও বোধহয় কিছু চাষ করে। আর বাম সাইডে দূরে আছে হলো পানির ট্যাঙ্কি, এই যে গাছ, ওই দেখুন এই যে পানির ট্যাঙ্কি, এই যে নদী। এটা কিন্তু বেড়া থেকে সোনাতলা এদিক থেকে মনমথপুরের এদিক থেকে হয়ে এই জায়গাতে আসছে। এটা কিন্তু পাবনা চলে গেছে শহরের এদিকে ইছামতি নদী। আগে নদীতে অনেক নৌকা চলতো, এখন দেখুন নৌকা এখানে কিন্তু চলা যায়, এখানে গোসলি করা যায় না। এই যে এটা বটতলা, এটা সাঁথিয়া। ওদের এখানে যে গাছ নিয়ে যাচ্ছে এটা হলো খড়ের নাকি পাট, এই জন্য নিয়ে যাচ্ছে। দূর থেকে তেমন বোঝা গেল না। এই যে ডান সাইডে হলো সাঁথিয়ার, মানে বাম সাইডে বেড়ার দিকে গেছে, আর ডান সাইড দিয়ে গেছে হলো পাবনার দিকে, এই যে রাস্তা যেটা। আজকে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।